পড়বো নাকি? পেট ঠান্ডা করা লাগবে। বন্ধু দেখি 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 কি খাওয়া গেছে।
আরে এখনো তো খাওয়াই হয় নাই, প্যান্ট খুলে খুলে যাচ্ছে।
আচ্ছা আরো ধরবে আরো।
আসো। ইনু ইনু 14 জন যাবার আমরা গ্যাসের ওষুধ খাবো একটা করে 14টা দোকানে।
আজকে
গরম, ওখানকার তো এখানকার পেঁয়াজ হালকা খারাপ আছে,
এটা তো হবে না, দুজন তো হবে না।
খারাপ না, ভালো পেঁয়াজ, গরম তো।
গরম।
এই যে আমরা এখন তরমুজ খাবো, তরমুজের উদ্দেশ্যে যাচ্ছি। দেখা যাক কাকার তরমুজ। এরা সেই মধু রসমালাই হবে লাও।
এলা তো একটা শুকে শুকে কাপ হয়ে গেছে।
সুগন্ধ মিষ্টি তো মিষ্টি হবে নাকি কাকা?
কালকে আনিছি এরা খুলনার বাজুয়া তোর আবার আজকে লিয়ালাম, আনে গরম লিয়ালাম।
ভিতরে আছে বড় দেখে একটা লাও।
ওটা বরিশালের ভাই, নষ্ট লয়, বরিশালের মাল খুলনার মতো।
এখন রসমালাই কোনটা? রসমালাই, রসমালাই একটা দেখি।
একটা দিলে হবে, বড় দেখে একটা দিলে হবে।
এ না, ছোট ছোট নিলে একটা দিয়ে হবে না।
কত করা যাবে? এই আড়াই 12 পিস। বড় হলে হবে না, খাওয়ার সময় 15 কেজি যদি সাত দিয়া পারে না। বাজুয়া গুলাই বাজুয়া তো বড় নাই গো।
কয় কেজি আছে?
50 টাকা।
একটা দিয়ে হবে।
ওটা আমি একাই খাবো।
লে ইয়ার ই করিস না,
সবাইকে তো খাবে না, সবাই খাবে না।
না নিলে সবার জন্য লিয়া লাগবে।
কি কাম করেছে?
কি আছে?
না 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 না, ভুল কথা। বিল তো আছে আপনি বন্ধু তো কাছে খুচরা টাকা আছে, ও হয় 10 টাকা
পাগলা
দাম তো বেশি।
30 ক্যামেরা রেকর্ড আছে।
কত টাকা? 40 টাকা কেজি তরমুজ কিনছে।
না না, আরে ওগুলা 30 এগুলা 40।
এ ভাই দাম কমে গেছে তো ভাই, 25-30 টাকা।
লাল পালা শরবত খাও।
এ হাটত যা পুরো স্বাধীন হাটতে তরমুজ কেন হাটের দিন আজকে।
হাটত
ওদিকে তো মোবাইল
যাচ্ছে আবার ছাতি গাঁদা বাজাচ্ছ।
না না না, এটাকে আমরা রস করা দেবো।
এটি ফিনিশিং দেয়া লাগবে। এই রাস্তা দিয়ে যাবো।
তরকারি বাজার কি লাগবে? ওই যে কত তরকারি নিবি না আসো।
দেখি রে, তুই কে তোর সাথে কে কে আছে গাড়ি? খাবো তাহলে চল সাথে
ইথারা আছে,
যাবে ওর সাথে। পাবিন না রাতের বেলা, রাতের বেলা ভালো জিনিস পাবেন না।
আমি যাবো
তরমুজ খেলে
খাওয়ার সময় হলে আমি যাবো।
কি আজকে খুবই সেফ একটা
আরে তরমুজ 12 ফল করে আরে খাইয়ে দেখা হবে। ভালো লাগলো।
আরে আজারাই লাগে
তরমুজ ঘুরে আসা হোক।
আছে নাই টাকা। 3 কেজি রসুন 10 কেজি পেঁয়াজ।
মেমো দিছে, মেনু দিছে।
হ্যাঁ, 3 কেজি রসুন বলে 10 কেজি বলে পেঁয়াজ।
এক মাসের বাজার।
মোর না কি দিয়ে
মরুকা
সদিন দাম শুনাই দিনে।
চ চ
ওটা একটা ব্লক হয়ে যাবে, বন্ধ কর।
হলো কি রবি বন্ধুর
সবাইকে
খাওয়া তো ওই যে কি নাম?
কি ওরা না কেউ খাবে না, ওরা না, ওরা ওরা।
না না, ওটা খাক না, খালে ওটা আমার লাভ আছে।
<laughs> লাভ নাই।
ওটাই পেশা, টাকা তুই দিবে।
বিলাল লাউ চলে কোম্পানি থেকে, তা এর কাছে লাউ।
এখন আমরা তরি তরকারির বাজারে যাব। তরমুজ খাওয়া হলো না, তরমুজের বদলে এখন এই যে রবি বন্ধুর হলো পরিবারের জন্য বাজার লাগবে, তরি তরকারি, পেঁয়াজ রসুন। দেখা যাক এখন পেঁয়াজ রসুনের বাজারে যাওয়া হবে।
পেঁয়াজটা ভালো হয়।
পেঁয়াজ 100 100, মাশাল্লাহ, বাম্পার ফলন। এ লাও লাও লাও, বাইরের তাই সব কিছু লাও, দোকানদার রেডি আছে, সব কিছু রেডি আছে।
না, তুমি দাম বেশি ধরছেন না মনে আছে।
পৃথিবীর কুতুব পাবো না।
আরে লিয়া লাগবে তারা।
পৃথিবীর কুটিও পাবা না এই দামে।
তা আমরা বাজারে অবশ্য আইডিয়া নাই কোনটা কি বেশি, তাহলে বুঝতে পারবো না।
রবি ভাই বাজারের ব্যাপারে খুব সেনসিটিভ।
সেন্ট্রি মানে 5 টাকা দিবে, 1 টাকা ছাড়বে না।
হ্যাঁ,
পেঁয়াজের দাম বাড়ছে।
কি
পুলিশ আর পুলিশের আনা কিপটাই হয়, কয় লাভ নেই।
পুলিশ এক টাকা বেশি দেবে না, ওই ওরা টোকায়ের মতন তুলে নেবে টাকা ওই পুলিশেরা।
অন্যদিকে দিবে 100 টাকা, কিন্তু জানে না যে গরিব মানুষ খাক, অত সেটা চায় না।
হ্যাঁ,
এক কথা আরে আমি তো বুঝা পারিছি রে ভাই,
হ্যাঁ, ওই জন্য তো।
আরে ইন্ডিয়ান লয় সব।
ইন্ডিয়ান না,
দেশি ভাই,
বুঝা পারিছি। কেজি 10 নেবো ভাই, কয়টা দিলাম তাই
এখন ইন্ডিয়ান তো নাই।
খালি পেঁয়াজ দিবে।
খালি পেঁয়াজ নেবো 10 কেজি, রসুন কত কেজি?
আরে পেঁয়াজ 35 টাকা ধরে।
ওটি তো ওই পর্যন্ত থাকলে না, 10 কেজি নিলে আমার লাভ কি হবে?
ও ভাই 10 কেজি দিলে আবার সবগুলো বস্তা আছে, বস্তা সহ নিলে।
আচ্ছা, ওটা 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 ওটা
রসুন 110 টাকা ধরা যাবে ভাই।
110।
পাইকারি বাজার ধরেন ভাই।
ও ভাই 105 কে কিনা ভাই, এর তো কত কম আমার তো 5।
এ ভাই তাহলে থাক থাক থাক।
10 কেজি পেঁয়াজ 10 কেজি রসুন আমরা নিতে আসছি 10 জন, তার পাওয়ারই আলাদা। এখন কম করে কিছু ধরেন,
ও ভাই 40 কে বেশ ভাই, 35 টাকা করি ভাই, আপনি একবারে করি ভাই, দাদার দাম না
টিকবে তো ভাই না,
না ভাই।
ইয়ে হবে না তো,
ও ভাই এলা থাকবে ভাই, লাল
টিকবে বলতে ও
মানে
পেজ ভাই,
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ভাই বড় পেজ নিলে ফুলকা পেজ নিলে টাপ দিলে ইয়া হয়ে যায় ভাই, বুঝে যায় ভাই।
দাম কম আছে, 1500 টাকা।
হ্যাঁ দেখো পেঁয়াজ ভালো তো।
এই যে 35 টাকা করছে না, আমার তাহলে ভালো আছে, টাকা বাঁচলেন।
কয় কেজি? আপনি কোন জায়গায় কোন জায়গাতে নিছে?
এক মন নিছে, এক মন। হাটত
হাটের তো কম হবে, বাজারের দাম মানে বেশি, হাটেতে বেশি।
না, হাটত দাম বেশি, 1500 লেছে, 20 টাকা কম 1500 এক মন। মনে করো তোমার 4002 টাকা কম পড়ছে না,
মামা আছে।
হ্যাঁ,
আর 35 টাকা দিয়ে তোমার 1400 টাকা মনে হয়।
এই আগের যে স্টক করা মাল, এই কারণে এটি দুইটা বেশি হয়তো বা।
ওই যে আমি জানলে তো ভরি লয়ে ভালো আছে, আমাকে
আচ্ছা, আগে তো 25 টাকা করে ছিল না, 100।
স্টক করা মাল এটি হাটেতে দাম বেশি, মানে বাজারেতে দাম কম।
এটা দাম করলে আমি হাটত
এ দেখে শুনে 1 টাকা 2 টাকা কম করে দিয়ে দেন তো কাকা, অত ঘোরাঘুরি করা যাবে না। লাও,
না, তুমি থেকে দেওয়া লাগবে, হবে না এটি।
এটা কি আছে?
রান শান্তি লাগে।
এটা দাম বেশি।
রানের সাথে আমার হিসাবে তুই জানিস না।
করে থাইলে ভালো তো। তো আমরা পেঁয়াজ নিতে পারছি না, দামে বেশি, পেঁয়াজের বাজার গরম। আবার ট্রেন আসলো, আবার ট্রেন আসলো, ওই।
এটা তুমি রাখবে।
গেল গা।
আমরা সবাই মিলে টানা দিলে ভাইরাল হয়।
তো আমরা পেঁয়াজ নিতে ব্যর্থ দাম বেশির কারণে। তারপরে পুলিশ তো এরা পেঁয়াজ পরে গেলে টুকায়ের মতন তুলে লাই।
এরা হলো ফকট নিয়ে টোপলা টিপে অভ্যাস, এরা বেশি দামে নিবে। এরা
এই পুলিশ একে নেশারে এতই খারাপ।
যাবে
আর হয়ে খাবে।
ওরা তো করছি তুই তো তারা থাকে।
এই তো তোমাদের মাথা এরাই পারে, এরাই পারে, আমাকে আগেই কইছে। তোরা দাম সাইড হলে দস না।
তো
পেঁয়াজি মজা বেশি, পেঁয়াজির মজা আছে। আলু চপ লাও রে ভাই, আমার
পেঁয়াজি হবে লাও, পেঁয়াজি হবে লাও,
আলুর চপ করে লেছি নালে।
গরম গরম মারো। কত করে? Half KG?
হ্যাঁ, আপনি দিলে 100 টাকা।
হাফ কেজি হবে নিলাও।
এখানকার পেঁয়াজি মজা হয়ে
নিলে হাফ কেজি নিতে লে না।
কে খাবে না, আমি যাই, আমি তাহলে হাগত দিন তারা কে কে না
হয় যাই খাবে না দেখ, দেওয়ার দরকার নাই।
খাই তো 10 টাকা
কাকা এক সিরিয়ালে দিতেই আছে, দিতেই আছে। হ্যাঁ
ওরকম বড় করে দাও।
মারো।
আলাদা নেন, অল্প পেঁয়াজ দেন তো ভাই,
আপেল লে, আপেল হাতত লে, এ আপেল তুই হাতত লে,
আমি খাই না,
রিভিউ দেবো।
দে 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 একবার দে দে, ওদের খামো তো, ওরা কি মনে করবে?
আর 10 টাকা দাও।
দে একবার দে, ঝামেলা শেষ হয়ে
কেজি কেমন ধর দিকে
খাও খাও। ও কিরকম?
যাবে।
এ সবুজ এটা তলার দে, গরম লাগবে না।
ভালো আছে, অত গরম নাই, সমস্যা নাই।
খাও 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 খাও। এই যাই যাই খাবে না তাকে দেওয়ার দরকার নাই। রবি আগে হাত তুলিছে, ওকে দেওয়ার দরকার নাই।
এটা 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 সবচেয়ে ভালো।
কি
আমি সাইকেল খাই।
সালাদ কে নিবে?
তাকাও সবাই তাকাও।
মোটামুটি গরম, ওখানকার তো এখানে পেঁয়াজ হালকা খারাপ আছে,
এটা তো হবে না, দুজন তো হবে না রে।
খারাপ না ভালো পেঁয়াজ, গরম তো
গরম কিন্তু ওখানকার তো এখানে খারাপ একটু। আমার বন্ধু খাবে না, দেখো আমার বন্ধু খাবে না,
না। এই ডায়লগ এটা খাবো না কিন্তু খাবে।
মজা না?
যত পেঁয়াজি খাইছি এটা বেশ, তিলকপুরের মধ্যে এটাই বেশ।
আবার রিভিউ দাও।
খা রে খা, জয় খা।
কারণ পেঁয়াজের কোন টেস্ট।
আমি তো আগেই কোনো এটা পেঁয়াজি খাই দিতে আমি ভালো।
পেঁয়াজ সেই।
এটা রিভিউ দেয়।
দাও দাও দাও,
গরমের জন্য বেশি খাওয়া পারছি না।
তারপর আর রিল্যাক্সে খাও, রিল্যাক্সে।
5 মিনিট এটা খাচ্ছি।
এ বেটা খা রে।
সব
এই খা খা।
টেস্ট আছে একটা খা।
এ কে কয়টা খাতে বলেছো?
এই সবাই আবার এই 14 জন যায় ডাইরেক্ট গ্যাসের ওষুধ কম 14টা সো।
ইনু ইনু
14 জন যাবার আমরা গ্যাসের ওষুধ খাবো একটা করে 14টা দোকানে।
আজকে পেটের ভিতর যত মাল গেছে অনেক বাকি আছে, এখন যাই হলো লাস্টে ওষুধ খাওয়াই লাগবে।
এখনো খাওয়া শেষ হয়নি, এখন অনেক খাওয়া আছে। এরপরে হবে ঠান্ডা খাওয়া হবে, আইসক্রিম খাওয়া হবে। লাস্টে টাকা ডাব, লাস্টে ডাব।
হাসান গিলাবে
এই 3 200 টাকা ডাব লাগবে।
সত্যি
ওই আর এক শেষ করবেন জানি হক থাকে।
বসতা আমি আজকে মেলা কিছু খাওয়াই এত খাই না, মজা আছে। সপ্তাহে শুক্রবার একদিন খাবি। হ্যাঁ
এই যে পেঁয়াজ মজা আছে।
লাস্টে 22 টাকা ডাব আছে।
হ্যাঁ
22 টাকা ডাব আছে।
আমার ওই বন্ধু খাবো না,
আমি সবাইকে আগে সালাম দিয়ে দিচ্ছি, একটা পাও তুলেও
আমার
খাবো না ইয়া
এত খাওয়া সম্ভব।
ভিডিওতে টাইম সেট করা আছে, 1 মিনিটে 1 কেজি পেঁয়াজি শেষ, একটাও নেই।
কিন্তু আমরা
এই যে ঝুরা আছে, এই ঝুরাও থাকবে না, কিছুক্ষণ পরে ঝুরাও থাকবে না, এই ঝুরাও শেষ।
আকাশে করে দেখ আজকে পরিমাণে আমাকে একটা কম খাওয়া হয়েছে।
পেঁয়াজ ইয়া খাবে না।
আকাশের কথা কি আমরা খাচ্ছি একদিন, আমি তো দুই গাছ খাচ্ছি, দুই প্লেট
মজা তো
আমার সবচেয়ে হাসি ভালো হচ্ছে।
মেরে দিচ্ছি আমরা খাচ্ছি।
আমরা এত কিছু খানু, চা খাবার আবার বিস্কুটও খাওয়া লাগবে।
না, এরা এক্সেস হয়ে গেছে,
না, দুধের সাথে দুধটার সাথে মজা লাগছে ভাই।
হেবি মজা আছে।
ডুবে ডুবে গেছো।
হ্যাঁ হয় হেভি।
আমি মনে করি আগে খাই পাইনি, সেটা
না না, দুধটা অর্ডার দেওয়ার জন্য তো বিস্কুট খাওয়া হচ্ছে, হেভি মজা।
পেঁয়াজি শেষ। খাওয়া তো বাইরে বা
ঠান্ডা আছে, আইসক্রিম আছে।
হাফ কেজি তো পেঁয়াজই দিয়েছিল, পেঁয়াজও শেষ।
ঠান্ডা তাহলে
কেউ খায়নি পেঁয়াজ, খাই আমার কামাল খাচ্ছি।
ঠান্ডা ঠান্ডা খায়
না, আমার কাছে পেঁয়াজ।
নিচে আনিস তো।
এবার ঠান্ডার পড়বে নাকি, পেট ঠান্ডা করা লাগবে
আপেলের থেকে ভিডিও করে,
বন্ধু। দেখি দেখি দেখি,
থাম থাম
পেট ঠান্ডা করা লাগবে
আপেলের থেকে ভিডিও করে।
বন্ধু। দেখি দেখি দেখি,
থাম থাম।
কি খাওয়া গেছে।
তাহলে অত ভাগ না খেলে নাই আইসক্রিম।
আরে এখনো তো খাওয়াই হয় নাই, প্যান্ট খুলে খুলে যাচ্ছে। আরো আরো খাইতে হবে।
আচ্ছা, আরো ধরবে, আরো ধরবে। এরা তো ইয়া ওই গরু সারা দেয় না, ওইরকম খাট দেয়, সারার মতো পেটে গেছে এত খাওয়া।
আরে আইসক্রিমের বরাদ্দ তো আমার আছে।
ওটাই দেবো,
তুই আইসক্রিম তো ক্যান্সেল, তুই লিস্টটাতে আসে।
ওটাই তো
চলো চলো চলো,
এই যাই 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 খাইতে ফেলেছো।
আরে বাবা রে,
ঠান্ডা আগুন ঠান্ডা খায়, তারপরে আইসক্রিম।
এর পরে কিছু।
হ্যাঁ, ওই দোকানেতে যাই করে, ওই দোকানেতে।
আবার ঝুল, আবার সেই পুরান বাজার।
ঠান্ডা গরম সব খাই।